যেই কাজে আল্লাহ নারাজ হবেন, যেই কদমে আমার আল্লাহ নারাজ হবেন, যেই কথায় আমার আল্লাহ নারাজ হবেন, ওই হায়াতের উপরে বহুত বড় আফসোস। ওই ব্যক্তি তাসাউফের হক আদায় করবে। এই জন্য আমি ছোট্ট হাদিস পড়েছিলাম, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহ পাকের নির্দেশিত পথে চলা আর যত রকমের মাহারম আছে, আল্লাহ পাকের নিষেধের যতগুলি রাস্তা আছে, সমস্ত নিষেধের রাস্তা থেকে নিজকে যদি বাঁচাইয়া রাখতে পারো, তাহলে তুমি আসলে তাকওয়া অর্জন করবে। এই ইমানদার ভাইয়েরা, মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য সবচেয়ে বড় রাস্তা হলো হারাম থেকে বেঁচে থাকা। আমাদের দেশীয় ভাষায় বলে, লাভ যদি কম হয়, পুঁজি চালানটা যেন ঠিক হয়। ব্যবসা করতে থাকলেন করতে থাকলেন, লাভ কম হলো, কিন্তু চালান যদি ঠিক না থাকে, তাহলে আর কোনদিন লাভ আশা করা যায় না, পুঁজি বাড়বে সে আশা করা যায় না। ঠিক আমি নেক কাজ বেশি করতে যদি নাও পারি, কিন্তু গুনার থেকে বেঁচে থাকতে। যে কাজটা গুনার কাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, কোন একজন বান্দা যখন একটা গুনাহ করে, তখন আল্লাহর সাথে তার একটু দূরত্ব হয়ে যায়, আরেকটা গুনাহ করলে আরেকটু দূরত্ব হয়ে যায়, আরেকটা গুনাহ করলে আরেকটু দূরত্ব হয়ে যায়। এই দূরত্ব হতে হতে আল্লাহর সাথে বান্দার এত বিশাল একটা দূরত্ব হয়ে যায়, তখন এই কলবের মধ্যে মরিচাগুলির মতো কালো দাগ পড়তে থাকে, কলবটা কাসওয়াত বলা হয়, শক্ত হয়ে যায়, তার জীবনে ভালো কাজ করা সম্ভব হয়ে ওঠে না। এই জন্য একজন ইমানদারের জীবনের মিশন হবে, আমার একটা কদম দেওয়ার আগে আমি দেখব এই কদমের উপর আমার আল্লাহ রাজি কিনা। আল্লাহ রাজি নাই, আমার এই ব্যবসা করব না। আল্লাহ রাজি নাই, আমার এই সফরটা ছেড়ে দিব। আল্লাহ রাজি নাই, আমি এই পোশাক পরবো না। আল্লাহ রাজি নাই, আমি এই বিবাহ করব না। আল্লাহ রাজি নাই, আমি এই বাড়ি করব না। অর্থাৎ জীবনের সমস্ত কাজ কারবারের আগে মনে রাখা লাগবে আমার মাওলা রাজি আছে না না। মাওলা রাজি নাই, আমি এটা করব না। আমাদের জীবনে বহু কাজের উপরে আমি দেখি আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু মাওলা নারাজ। এই জন্য এখানে কোন আল্লাহ পাক বলছে, তুমি কি ইত্তাকুল্লাহ, আল্লাহ পাকের ভয় করো, তাকওয়া, তাকওয়া অর্জন করো, আর আল্লাহ পাকের নিষেধ থেকে নিজকে বাঁচিয়ে রাখো। তাকওয়া তুমি অর্জন হবে কিভাবে? এই জন্য একটা সহযোগী আয়াত আল্লাহর সাথে লাগিয়ে দিয়েছে। তুমি তাকওয়া ওই সময় অর্জন করতে পারবা, নিজে নিজে অনেক সময় পারবা না। ছুরি কাটে, দা কাটে, বটি গুলি ওগুলো কাটে, বলেন তুই কি নিজে নিজে কাটে না কারো হাতে কাটে নেওয়ার হাতে যাওয়া লাগে?
কারো হাতে উঠতে হয়, তা না হলে দাও কাটবে না। কাটার শক্তি আছে তার মধ্যে, কিন্তু কাটতে হলে সে কারো হাতে যাইতে হয়। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তুমি তাকওয়া অর্জন করো। তাকওয়া অর্জন করার জন্য আমি প্রশ্ন করতে পারি, আল্লাহ কেমনে তাকওয়া অর্জন করব? আল্লাহ পাক বলে এর জন্য সহযোগী আয়াত সামনে বলছি, ওয়া কুনু মা'আস সাদিকিন।
একজন সত্যবাদী একটা দল আছে, জামাত আছে, ওলামায়ে হাক্কানি রব্বানি আছেন, আল্লাহ ওয়ালারা আছেন, যাদেরকে সাদিকিন বলা হয়। এই সাদিকিনের জামাতের সাথে তোমার নিজের জীবনটাকে বেঁধে দাও। কুনু মা'আস সাদিকিন, মা শব্দটা আছে, মা মা, যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ রাসূল যখন গারে সুরের মধ্যে ছিলেন, ওই সময় আল্লাহ পাক এই শব্দটাই ব্যবহার করেছেন,
লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
মা শব্দটা আছে, মা। হে আবু বকর, ওগো আমার বন্ধু, আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না,
কারণ মনে রাখবেন, আপনার সাথীকে বলে দেন আমি আল্লাহ আপনাদের সাথে আছি।
আল্লাহ রসুলকে যখন আল্লাহ পাক আয়াত নাযিল করে এইভাবে যখন বলছিলেন আমি আল্লাহ আপনাদের সাথে আছি,
তার মানে হলো আপনার হায়াতে মৌতে ঘুমে জাগ্রত অবস্থায় সফরে হজরে যেই কোনো কাজের মধ্যে মনে রাখবা আমি আল্লাহ আপনার সাথে আছি।
উহুদের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ রসুল যখন আঘাতপ্রাপ্ত হয়ে মাথায় আঘাত করেছেন, দুষ্ট কাফের ইবনে কুমিয়া টুপিটা রসুলের চেহারায় ঢুকে গেল, কড়াগুলি বের করতে যায় রক্ত হিংকা দিয়ে ছুটছে, এত কষ্ট, সাহাবায়ে কেরাম 70 জন শহীদ হয়ে যান। আবু বকর সিদ্দিক রাসূল যখন একটু হুঁশ ফিরে আসছে, আল্লাহ রসুলকে যখন ধরে নিয়ে পাহাড়ের পাদদেশে নিয়ে যখন নিরাপদ জায়গায় রাখলেন, বুখারী শরীফ খুলে দেখেন, তখন আল্লাহ রসুলের সামনে সাহাবায়ে কেরাম আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাকি আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবায়ে কেরাম ছিলেন। এই কষ্টের পরে যখন পুনরায় আবার নতুন করে উদ্যমের সাথে জিহাদ শুরু হলো আর আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয়ী দিলেন, ওই সময় আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের পাশে দাঁড়ান।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইজাজত দেন, আমি শহীদ হয়ে যাব। আমার মনে মানে না, আমার ভাইরা শহীদ, আমার নবী, আমার আকা, তার জীবনে এত কষ্ট, আমি আবু বকর বরদাস্ত করতে পারি না। তরবারিটা হাতে নিয়ে আবু বকর জিহাদের ময়দানের দিকে ছুটবে। এমন সময় আল্লাহ রসুল আবু বকরের হাতের মধ্যে ঘপ করে ধরে বলে, আবু বকর, শিম সাইফাক, আবু বকর তোমার তরবারিটা তরবারির খাপের ভিতরে ঢুকাও, লা তুফজানি বিনাফসিক। আবু বকর, তুমি জিহাদের ময়দানে যাইয়া তুমি শহীদ হয়ে যাইবা, তোমার এই কারণে আমরা সহ্য করতে পারবো না। হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কেরাম লিখেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফে আল্লাহ পাক একটা আয়াত পড়ছেন, উলাইকাল্লাযীনা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। সেই আয়াতের মধ্যে সূরা ফাতিহা, আন'আমতা আলাইহিম, এগুলো সব ব্যাখ্যা আস্তে আস্তে যে বলছেন, কিয়ামতের ময়দানে হাসর হবে কার সাথে? নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদের সাথে, আল্লাহওয়ালা নেককার মানুষের সাথে। চারটা স্তরের কথা আয়াতে বলছে। আমি খুব আন'আমাল্লাহু আলাইহিম, যাদেরকে আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, তাদের বর্ণনা দিতে গিয়ে চারটা স্তরে নাম বলছেন। মিনান নাবিয়্যিন এক নম্বর, দুই নম্বরে সোহাদা, তিন নম্বরে শহীদান, চার নম্বরে সালেহিন। এখানে আয়াতের মধ্যে তাফসীর ওয়ালারা প্রশ্ন করেছেন এবং তারা জবাবও দিয়েছেন। নবীদের পরে আমরা জানি নবীদের পরে স্তরটা হওয়ার দরকার ছিল শহীদানদের। শহীদানের মাকাম হতো, শহীদরা হলো সরাসরি বেহেশতে চলে যায়। এখন আল্লাহ পাক নবীর পরে দুই নম্বরে আয়াতের মধ্যে সিরিয়ালে বয়ান করছেন সিদ্দিকের কথা। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, আয়াতটা পড়ছেন তো বাবাজিরা? নবীর পরে দুই নম্বর স্তর কার? সিদ্দিক। নবীর পরে আয়াতটা সিদ্দিক। এখানে তখন এই কথাটা ব্যাখ্যায় আসছে এই হাদিসের দ্বারা, সিদ্দিকের স্তর শহীদের আগে আল্লাহ পাক কেন বয়ান করলেন? যেমনি ভাবে আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধে জিহাদের ময়দানে তরবারি নিয়ে বেরিয়ে যাওয়ার সময় শিম সাইফাক বলে যখন আল্লাহ রসুল বলছেন যে তোমার তরবারিটা তুমি খাপের ভিতরে ঢুকাও, লা বিনাফসিক, আবু বকর তুমি শহীদ হয়ে যাইয়া আমাদেরকে কষ্ট দিও না, আমরা সহ্য করতে পারবো না। তাহলে শহীদের মাকাম থেকে আবু বকর সিদ্দিকের মাকাম বেশি, শহীদের মাকাম থেকে আবু বকর সিদ্দিকের মাকাম বেশি, যার কারণে শহীদ এত বড় আফজল কাজ, এত উত্তম কাজ থেকে রাসূল আবু বকরকে কেন ফিরিয়ে দিলেন? যদি শহীদের মাকাম সিদ্দিক থেকে যদি বেশি হতো তাহলে বলতো যে ঠিক আছে তুমিও যে শহীদ হয়ে যাও। বোঝা গেল যে না, তুমি শহীদ হইও না, তোমার শহীদের থেকে তোমার মাকাম আরো বেশি, তোমার মাকাম সিদ্দিকের মাকাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বয়ান করতে দেয়া বলছেন মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকের মাকাম শহীদের আগে বয়ান করেছেন, যেটাকে আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে চলে গেলেন তখন মুনাফিকরা তারা মাথা চাড়া দিয়ে উঠছে, মদিনার ইহুদিরা তারা ষড়যন্ত্রের বীজ বুনতে শুরু করেছে, একদল মানুষ মোরতাদ হয়ে গেছে, আর নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাযযাবের দলেরা তারাও মদিনার উপরে আক্রমণ করার পায়তারা করছে। চতুর্মুখী ফিতনা মুসলমানদের উপরে, মদিনার উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন খলিফাতুল মুসলিমিন। এই পরিস্থিতি দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামকে মশওয়ারা ডাকলেন, হে আমার ভাই বন্ধুরা, রাসূল দুনিয়া থেকে চলে গেলেন, আমাকে জিম্মাদারি দিয়েছেন, এই মুনাফিকরা কাফেররা চতুর্মুখী ভাবে মুসলমানদের উপরে আক্রমণ করবে, চলো তাদের মোকাবেলা করব, তাদেরকে প্রতিহত করব। সাহাবায়ে কেরাম সকলে, যেখানে ওমর ফারুক, খালিদ বিন ওয়ালিদের মতো মানুষ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ, তারা সেই মজলিসে বৈশা বলতেছেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, এই মুহূর্তে সময় খুব খারাপ, এই সময় তাদের সাথে মোকাবেলা করাটা ঠিক হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সময় এত বড় বড় বলিষ্ঠ সাহাবায়ে কেরাম, শক্তিশালী সাহাবায়ে কেরাম, তারা আবু বকর সিদ্দিককে এই কথা বলতে বাধ্য হয়ে গেল যে এখন চতুর্মুখী ষড়যন্ত্র, তাদের সাথে এখন জেহাদে লিপ্ত হয়ে গেলে মদিনার হালাত খারাপ হয়ে যাবে। অবস্থাটা সবাই একমত, মুসলমান ইমানদার ভাইরা সবাই একমত, এখন তাদের সাথে মোকাবেলা করা যাবে না। একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আনা আখরুজু ওয়াহদা, আপনারা যদি কেউই যদি আমার সাথে তাদের মোকাবেলা করতে যদি রাজি না হন, আমি আবু বকর একা তাদের মোকাবেলা বেরিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন।
আমি একা বিদায়। সাহাবায়ে কেরাম সবাই বলতেছে, কি বড় আশ্চর্য কথা, আবু বকর সিদ্দিক উনি একা বলতেছে আমাদেরকে বাদ দিয়া তুমি বাইর হও। তখন পরস্পরে বসে বসে কানাঘুষি হচ্ছে, একজন আরেকজনের কানে, আবু বকর সাহেব কি বলতেছে, আমাদের খলিফা কি বলতেছে, কি বলতেছে কি? খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামদের সামনে তিনি দলিল পেশ করলেন, ইস্তেশহাদ পেশ করলেন। ও আমার ভাইয়েরা, খামোশ হয়ে যাও, আমি আপনাদের সামনে একটা দলিল পেশ করি, আমার দলিলটার জবাব দিবা। যদি দলিল মতে আমি একা বাইর হওয়া যদি আমার জন্য শরীয়তে জায়েজ করে, তাহলে আপনারা কেউ আমাকে বাধা দিয়ে রাখতে পারবেন না। দলিলটা কি? গারে সুরে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আত্মগোপনে ছিলেন 3 দিন, সাথে কে ছিল? বলেন বাবা যে কে ছিল? আবু বকর সিদ্দিক। ওই সময় যখন আল্লাহ পাক বলছেন যে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ওই সময় আপনারা কেউ ছিলেন না, আপনারা কেউ ছিলেন না, আমি আবু বকর ছিলাম আল্লাহ রাসূলের সাথে। রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, আমি আবু বকর তো বেঁচে আছি। তো বোঝা যাচ্ছে যেহেতু আল্লাহ পাক সেদিন যখন আমি আবু বকরকে সম্বোধন করে এই কথা বলছে, আবু বকর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। তো সেই হিসেবে আজকেও আপনারা কেউ আমার সাথে যদি বের না হন, কিছু আসে যায় না, কেউ আসবা না, বাইর হয় না। আমাকে আল্লাহ যেহেতু অভয় দিয়েছে, আমি একা আবু বকর তাদের মোকাবেলা করব, আমার আল্লাহ আমার সাথে আছে। সমস্ত সাহাবায়ে কেরাম এই কোরআনের নস, এই দলিল শোনার পরে অবাক হয়ে গেছে। সকলের এবার মাথা হেঁট হয়ে যায়, নিচু হয়ে যায়। এবার কথা তো ফেলে দিতে পারে, কথা তো বাস্তব। যেহেতু আল্লাহ যদি কারোর সাথে হয়ে যায়, সেখানে কারো কোনো পরোয়া করে না। খালিদ বিন ওয়ালিদ 9টা তরবারি ভাঙছে, জঙ্গে মৌতার মধ্যে তরবারি ভাঙতে ভাঙতে কাফেরদের গর্দান মারতে মারতে 8টা ভাঙছে, 9 নম্বর তরবারির মাধ্যমে বিজয় লাভ করছে। সুবহানাল্লাহ। সেই খালিদ বিন ওয়ালিদও সেখানে বলা হয়েছিল যে খালিদ বিন ওয়ালিদ, আল্লাহ রাসূল খালিদকে যখন মৌতার থেকে আসতেছিলেন, রাসূল মদিনা থেকে বের হইয়া তাদেরকে আলিঙ্গন করে খালিদকে বুকে জড়াই দিয়ে বলছেন, খালিদ সাইফুল্লাহ, খালিদ সাইফুল্লাহ। খালিদ আজকের থেকে আল্লাহর তরবারি টাইটেল হয়ে গেল, তার নামকরণ হয়ে গেল। সেই খালেদ, তোমাকে যখন আল্লাহর তরবারি বলছে, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দোয়া করতেছেন মৌতের বিছানায়, মুমূর্ষু অবস্থায় চোখের পানি ছেড়ে বলছে, সারা জীবন এত কাফের মুশরিকের সাথে যুদ্ধ করলাম, এত জিহাদ করলাম, আর এখন বিছানার মধ্যে কাপুরুষের মতো মারা যাব, আমি শহীদ হতে পারবো না, আমি শহীদের মাকাম কি পাবো না? এই নিয়ে চোখের পানি ছেড়ে কাঁদে। সাহাবী বলতেছে, ভাই খালেদ, তুমি আসলে ভুলে গেছো, রসুল তোমাকে যখন মুতার যুদ্ধ থেকে যেদিন তুমি ফিরে আসলা, তোমাকে বুকে জড়াই দিয়ে রসুল বলছেন, যেহেতু খালেদ তোমাকে আল্লাহ পাক আল্লাহর তরবারি টাইটেল দিয়েছে, তুমি আজকের থেকে আল্লাহর তরবারি নামে ঘোষিত, খালেদ সাইফুল্লাহ। তো আল্লাহর তরবারি যদি তুমি শহীদ হয়ে যাও, তাহলে আল্লাহর তরবারি বদনাম হয়, আল্লাহ পাক তরবারি পরাজয় হয়, তো আল্লাহর তরবারি কি পরাজয় হইতে পারে? যেহেতু তোমার নামটা এসে যাওয়ার কারণে তুমি নিশ্চিত মনে রাখো তোমাকে কেউ শহীদ করতে পারবে না, তুমি বিছানার মধ্যে মারা যাইবা। তুমি এই যে এত যুদ্ধগুলি করলা, এত কাফের হত্যা করলা, আল্লাহ দ্বীনের সমুন্নত বলন্দ রাখার জন্য কাজ করলা, আল্লাহ তোমাকে শহীদের মাকাম দান করবে ইনশাআল্লাহ। খালেদ রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন যে আমি আসলে জিহাদের ময়দানে শহীদ হব। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চলে গেছেন। আবু বকর সিদ্দিক সবার সামনে স্পষ্ট ভাষায় যখন বলে দিলেন, সবার মাথা নত হয়ে গেল যে কোরআনের আয়াতের এত হাকিকত, এই জিনিসটা আসলে আমরা বুঝলাম, আবু বকর যেরকম বুঝা বুঝছেন, যেমনটা সূরা নসর নাযিল হওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরাম খুশিতে বাগবাগ হয়ে গেছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এক পাশে দাঁড়াইয়া চোখের পানি ফেলে কাঁদতেছেন। ভাই আবু বকর, খুশির দিন, আল্লাহ পাক সূরা নসর নাযিল করলেন, আপনি কাঁদতেছেন কেন? বলে ভাই, আমি এই আয়াত দ্বারা যা বুঝছি এই জন্য কাঁদতেছি। কি বুঝছেন আপনি? আমি বুঝতেছি আল্লাহ যখন বলছি ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন দেখবা আল্লাহর সাহায্য যখন আসতে শুরু করবে, বিজয়ী হতে থাকবে, মানুষ দলে দলে যখন ইসলাম গ্রহণ করবে, দেখো বোঝা যায় ইসলামের যে কাজগুলি ছিল আল্লাহ পাক কাজকে সমাধা করে দিলে ঘর বানানো হয়ে যায়, ঘরের মিস্ত্রি আর কারিগরের আর দরকার হয় না, তাকে বিদায় হতে হয়। ঠিক তেমনি ভাবে মানুষ যখন দিনের দিকে দলে দলে আসতে যখন শুরু করে দিয়েছে, রসুল আর বেশি দিন দুনিয়ায় থাকবে না। হযরত ওমর বলতেছি, এই আয়াতের দ্বারা আবু বকর আপনি এমন বুঝা বুঝলেন, আসলে আমরা কেউ বুঝলাম না। আফসোস, কোরআন বুঝার মতো বুঝা আপনি বুঝছেন, ঠিক যেমনি ভাবে সেই সময় বুঝছেন। আজকেও এই আয়াতটা আমাদের সকলের সামনে, এই আয়াত কত আগে নাযিল হয়েছে, কিন্তু এটার হাকিকত যে অবস্থা, আবু বকরকে যে আল্লাহ পাক বলছেন কোন অবস্থা আপনি পিছপা হবেন না, আবু বকর তুমি সামনে বাড়ো, আমি আল্লাহ তোমার সাথে আছি। এই জন্য খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে আল্লাহর দ্বীনটাকে সামনে চলতেছিলেন। তো বলতেছিলাম কুনু মা'আস সাদিকিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের সহযোগী আয়াত বলছে, এ দুনিয়ার মুসলমানেরা যারা তাকওয়া অর্জন করতে চায়, আর তাকওয়া অর্জন ছাড়া তো কোনো পথ নাই, তাকওয়া ছাড়া নাজাতের রাস্তা খুব কঠিন, এই জন্য তাকওয়া অর্জন করাই লাগবে। এটার উপরে অর্জন করার জন্য তোমার সহযোগী আমি দিয়েছি কুনু মা'আস সাদিকিন। এই মা'আস সাদিকিন, মা মা এই কথা বলতে যে আমি সেদিন গিয়েছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দেখো তোমরা সাদিকিনদের সাথে, নেককারদের সাথে, যারা সত্যবাদী, যাদের জবানে মিথ্যা আসে না কোনোদিন। এই জন্য কোন মানুষ সে আল্লাহওয়ালা হতে পারবে না যদি তার জবানে মিথ্যা বলে, এটা আল্লাহওয়ালা হওয়ার খেলাফ। কোন আলেম যদি সে আল্লাহওয়ালা হতে চায়, জবানে কখনো মিথ্যা বলতে পারবে না। আর জবানে মিথ্যা বললে মুখের বরকত চলে যাবে, মুখের কথার দ্বারা হেদায়েতের নূর আসবে না। এই জন্য সত্যবাদী হতে হবে, যে আল্লাহওয়ালা হবে, নেককার হবে, দ্বীনের ধারক বাহক হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সিদ্দিকের মাকাম দিবেন। আর সেরকম সিদ্দিকিনদের সাথে এখানে আলেমিন বলে নাই, মাল আলেমিন বলেন নাই আল্লাহ, আল্লাহ পাক বলছে মা সিদ্দিক।
খুলিও না, খুলিও না।
এ তোমাদের তাকওয়া অর্জন করার জন্য সিদ্দিকদের সাথী হয়ে যাও। কেমন সাথী হইবা? যেন কোনোদিন এক কালেব হয়ে যাও, একটা আরেকটা থেকে যেন জুদা না হও, যে কোনো কাজ করলে পরামর্শ, কথা, কাজ চালু। এই জন্য অনেক সময় আমাদের দেশে অনেকে পীর মুরিদি কাজ করে, পীর মুরিদি আমাদের দেশে আছে, আছে না নাই? মানুষ মুরিদ
ইস, তুমি এটা বেড়া গেছে, অবু ধরাইলে তুই যায়।
মুরিদ হওয়ার অর্থই আসলে বুঝি না, যার কারণে আমরা ফায়দা পাই না।
এ গেছে
আরাদা ইউরিদু ইরাদাতান ফাহুয়া মুরিদ, আমার কোনো এরাদা থাকবে না, আমার কোনো ইচ্ছা থাকবে না, সমস্ত ইচ্ছা হবে আমার মুর্শিদ, আমার মুরাদ।
বেড়া লাগি গেছে আর ছুটাইলাম তখন।
আমাদের মাকসুদ তো হবে মুরাদ। মুরিদ এরাদা করতে করতে সে কাকে পাবে?
লাগে তোমার বাপিলাইলে তুই যায় না।
মুরাদে পৌঁছে। ইউরিদু ওয়াজহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের কথা বয়ান করেছিলেন, যারা মসজিদ নববী বিভিন্ন কোনায় কোনায় বসে বসে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে, জিকির আজকার করে, তারা তাদের এই সমস্ত কাজের মধ্যে তারা কি চায়? ইউরিদু, আল্লাহ পাকের ওয়াজহা, আল্লাহ পাককে চায়। তো আল্লাহ পাককে চায় যখন, তাদের কথা আল্লাহ পাক দিলের খবরটা রাখছেন। এই জন্য রসুলকে বলছেন, রসুল, যে সমস্ত আপনার সাহাবীরা মসজিদে নববীর কোনায় কোনায় বসে বসে তারা তাসবিহাত পাঠ করে, জিকির আজকার করে, তাদের দিলটা খুশি হওয়ার জন্য আপনি তাদের পাশে একটু যেয়ে বসেন। রাসূলকে তাদের পাশে বসার জন্য বলছেন, কি জন্য? তাদের এরাদা সহি, তাদের সবকিছু আল্লাহর জন্য। ঠিক তদ্রূপ কোন মানুষ যদি কোনো একজন আল্লাহওয়ালার কাছে বায়াত, তার হালাতটা এরকম হতে হবে, অর্ধেক আমি বুঝি আর অর্ধেক আমার পীর সাহেব বুঝে, তাহলে এইটা মুরিদ হলো না। মুরিদ কেমন হতে হবে? কাইয়াদিল গাসসাল, যেমন মুর্দার যিনি গোসল দেয়, এই গোসল দেওয়ালার হাতের মধ্যে একজন মুর্দারের যে অবস্থা, যেদিকে কাজ করে এদিকে কাজ করে, এদিকে কাজ করে এদিকে কাজ করে, নাকি সে যিনি গোসল দেয় তার কথা মতো না হইয়া তিনি আবার পাল্টা আরেকদিকে ঘুরে, এটা কি সম্ভব? এই জন্য বলতেছে কাইয়াদিল গাসসাল। কোন মানুষ যদি কোনো আল্লাহওয়ালার কাছে সফর্দ করে নিজকে, এরকম হতে হবে যেমনটা তুমি একজন মুর্দার গোসল দেওয়ালার হাতে নিজকে সফর্দ করে দিয়েছে, আল্লাহওয়ালার কথা মতো তার পদাঙ্ক অনুসরণ করে এইভাবে চলতে হবে, এইভাবে করতে হবে, এইভাবে সমস্ত মুশাওয়ারা তার সাথে নিতে হবে। তার মানে হইল পীর মুরিদি। এখন আমাদের কাছে মুরিদ হই ঠিকই, কিন্তু আসলে পীর সাহেবের সাথে আমার কোনো বানাগত নেই। তার কাজ, তার লেবাস, তার চাল চলন, তার উঠা বসা, তার কথাবার্তাগুলি আমার জীবনে এখন আমি ফিট করতে পারিনি। তাহলে আমি কি পীর সাহেব মানলাম?
تعصي الإله وتظهر حبه هذا لعمري في القياس بديع.
রাবিয়া বসরিয়া বলতেছিল, ওর তাজ্জুব লাগে আমার ভাই বন্ধুদের জন্য। একজন মহিলা রাবিয়া বসরিয়া, যে আল্লাহ পাকের নাফরমানি করে, আল্লাহ পাক এই রাস্তায় যেতে বলে সেই ওই রাস্তায় যায়, যত রকমের গুনার কাজ আছে এগুলি সব করে, আর মনে মনে দাবি করে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি। ঠিক তিনি বলেন এটা বড় একটা আশ্চর্য কথা, তাজ্জুবের কথা, তুমি আল্লাহ পাকের নাফরমানি করো আর বলো আমি আল্লাহকে ভালোবাসো, এটা একটা মিথ্যাবাদী না?
لو كنت صادقا في الحب لأطعته إن المحب لمن يحب مطيع.
যদি তুমি সত্যিকার ভালোবাসা তুমি করতা, যাকে তুমি মহব্বত করো তার ইতাআত করতা, তিনি যেইভাবে তোমাকে চলতে বলছে সেইভাবে তুমি চলতা। আমরা তো মদিনাওয়ালাকে ভালোবাসি, কি বলেন, ভালোবাসি না? মদিনাওয়ালা
তিনি দাড়ি রাখছেন, আমরা দাড়ি রাখি। মদিনাওয়ালা সুন্নত আদায় করে করে চলছেন, আমরা সেইভাবে পারি না। মদিনাওয়ালার মাথার মধ্যে যে চুলগুলি ছিল, আজকালকার যুব সমাজের চুল ওরকম আসিল নাকি, যেরকম বব কাটিং যেটা কাটতেছি, কেমন যেন একটা অবস্থা, সেটা রসুলের চুল ছিল বাদ দিত। আজকাল কিছু মানুষ চুল রাখে, দাড়ি নাই, লম্বা লম্বা চুল, এদের সাদৃশ্য হলো মেয়েদের মতো দেখা যায়। কিছু কিছু অবস্থান এমন আছে, লম্বা লম্বা নখগুলি রাখে, আশ্চর্য লাগে তাদের অবস্থা হলো। এমন ভাবে নিজেদের কাপড় চোপড়কে তৈরি করা হচ্ছে যেটা মদিনাওয়ালার সাথে কোনো সাদৃশ্য না। তাহলে আমি মদিনাওয়ালাকে ভালোবাসি, এই কথাটা কি সত্য না মিথ্যা? এই জন্য আফসোস লাগে দোস্ত, যদি আমি সত্যিকার ভাবে আমি কারো কাছে যদি বায়াত হতে চাই, কোন আহলে বায়াত হওয়ার আগে ভালো করে বুঝে শুনে নিব যে ওনার কাছে বায়াত করতে পারবো কিনা। হলে যেইভাবে চলতে বলে এইভাবে চলবো। যেমনটা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি দরবে নিজের জীবনকে এইভাবে বিসর্জন দিয়েছেন। हम खाक नशीनों को मसनद पर न बैठाओ, ये इश्क की तौहीन है, एजाज नहीं है। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি যেমন বলছিলেন হযরত থানভী, আমি ছিলাম একটা ইংরেজি শিক্ষিত, দাড়ি কামানেওয়ালা, প্যান্ট শার্ট পরনেওয়ালা, গলার মধ্যে টাই ছিল, নামাজ রোজা চিনতাম। আপনার উসিলে আপনার কাছে আইসা জাযাকাল্লাহ কে চশমম বাজ করদি মোরাবা জানে যা আমরাজ করদি। আল্লাহ ওগো থানভী আপনার জন্য কি দোয়া করব, আপনার উসিলে আজকে আমি নামাজি হয়েছি, সুন্নতওয়ালা হয়েছি, দাড়িওয়ালা হয়েছি, পাগড়িওয়ালা হয়েছি, সুন্নতের উপরে জীবন কাটাইতেছি, তাহাজ্জুদওয়ালা হয়েছি। আপনার প্রতিদান আমি দিতে পারবো না, প্রতিদান আপনাকে আল্লাহ দিয়া দিবে। এরকম যদি জিন্দিগি পালন করতে পারি দোস্ত, তাহলে কুনু মা সাদিকিন। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ, এরকম আল্লাহ ওয়ালাদের সাথী হও, তাহলে দেখবা তুমি তাকওয়া অর্জন করা তোমার জন্য সহজ হবে। আর যদি একটা মানলা আরেকটা মানলা না, তাহলে তাকওয়ার পুরোপুরি পাওয়া কঠিন হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে তাকওয়ার নূর দিয়া দেন, কিন্তু আল্লাহ ওয়ালাদের সহবতে দেয় না। নিজে নিজে তাকওয়া অর্জন করা যায় না, কঠিন। দা যেমন ভাবে নিজে কাটতে পারে না, কাটনেওয়ালার হাতে দিতে হয়, কোন আহলুল্লাহর কাছে নিজকে অর্পণ করতে হবে, তার পরামর্শ নিয়ে চলবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনটা দামি হবে, আমরা আখেরাতে আল্লাহ পাকের কাছে ইজ্জতওয়ালা হতে পারবো। এইভাবে করে এত বড় বিশাল আয়োজন, দেশের হালাত অবস্থা যে অবস্থা আছে, আমরা মনোবল হারাবো না, আল্লাহ আমাদের সাথে আছে।